আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জুলাই মাসের 5 তারিখ, নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পান। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবে, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সি তথ্য জানলে আপনি বুঝতে পারবেন এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে টাকা রেট কম দিচ্ছে নাকি বেশি দিচ্ছে। আজকে তথ্য অনুযায়ী 318 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপে পাবেন 310 টাকা। রয়েছে Western Union, MoneyGram, money transfer, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি, যেগুলো ব্যবহার করতে গেলে আপনি টাকার রেটে পরিবর্তন দেখতে পান। অবশ্যই এই বিষয়টি কনফার্ম করে নেবেন সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা। এবং কিছু এক্সচেঞ্জ কোম্পানিতে 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করেছে, যেটা 324 টাকা থেকে 329 টাকা পর্যন্ত রয়েছে। অবশ্যই টাকা পাঠানোর সময় 2.5% যুক্ত করার পর আপনার টাকার রেট সঠিক রয়েছে কিনা এই বিষয়টি কনফার্ম করবেন এবং টাকা পাঠাবেন। যারা প্রণোদনার টাকা যুক্ত না করে টাকা ঘোষণা করছে তাদের মাধ্যমে টাকা পাঠালেও আপনি 2.5% প্রণোদনার টাকা পাবেন। বিষয়টি আপনি ক্লিয়ার করে বুঝে নেবেন এবং দেশে টাকা পাঠানোর পর আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি গোল্ড খরিদ করবেন, 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 11 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 17 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 24 ওমানি রিয়ালে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 31 ওমানি রিয়ালে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 36 ওমানি রিয়ালে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 38 ওমানি রিয়ালে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 42 ওমানি রিয়ালে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন আসতে পারে যে কোনো সময়। অবশ্যই বিষয়টি কনফার্ম করবেন, কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না।